হল হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানাত একজন মহিলা তাই আপনার এক বোতল তেল লইয়া রাস্তা দিয়া যাইরা, একজন বৃদ্ধা মহিলা ওলা এক বোতল তেল লইয়া এক রাস্তা বাই আটিয়া যাইতিরা, আখতা হাত তাকি ফড়িয়া অগু মাটি ফাটি গেছে, ফাটিয়া তেল সারা মাটিত পড়ি গেছে, মাটিয়া সারা তেল খাই লিছে। আল্লাহর বান্দিয়ে লগে লগে বিচার লইয়া গেছেন উমরের কাছে, গিয়া কইছেন উমর আপনি এখন বিচার করি দেখবা। বলে কি বিচার? বলে আমি একবার বোতল ভাল মাটির আমার তেল লইয়া যাই, আর হঠাৎ হাত তাকি ফড়িয়া আমার বোতলটা ফাটি গেল, ভাঙ্গি গেছে গিয়া, মাটিয়া আমার তেল বোতল খাই লাইছে, আপনি দয়া করিয়া আমার বিচার খান করি দিলাইতা। তোরা চিন্তা করিয়া দেখবা, ই জমানা দিলা বিচার হইলে আমরা কইবা এগুলো মাথার বেড়া ধরছে, পাগল না কিতা, মাটিয়ে তেল খাইছি ওনার বিচার কিতা। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লগে লগে এক তোমার কাগজ আনিয়া কাগজের মধ্যে লেখছেন, হে মাটি, আমি আমিরুল মুমিনিন উমরে তোমারে কইয়ার অনতি বিলম্বে তুমি তেল ফুটাইন বার করে দিলেই ভাই, নতুবা যদি দেও না তাহলে তোমার যে জায়গায় তেল তুমি খাইছো ওই জায়গার মধ্যে একজন বেনমাজি চুকাইয়া নিয়া তারে কবর দেব হইব। তোমার জানা আছে বেনমাজি যে জমিন রাখা যায় লগে লগে সেই জমিনও জাহান্নামের আগুন জ্বালাইয়া দেওয়া হয়ে যায়। যদি তুমি তেল না বার করিয়া দিবাই তাহলে ও জায়গাত যদি একজন বেনমাজির কবর দেওয়া হয় তাহলে তোমার মাটির ফিরসাল খালি যাইত নাই, তাড়াতাড়ি তুমি তেল ফুটাইন বাহির করে দিবাই। আল্লাহর বান্দিরে কইছে, ও আল্লাহর বান্দি, ও কাগজ তোমার নিয়া ও জমিনও রাখিবাই। আল্লাহর বান্দি যেমনি আনিয়া জমিনের মধ্যে কাগজ রাখছে, লগে লগে মাটিয়ে চিপিয়া তেল বার করে দিলাইছে। একবার কই না সুবহানাল্লাহ। ও কথাটা চিন্তা করি যে বেনমাজি কত বাদ, যে মাটিয়ে পর্যন্ত ডরার মরার বাদেও গুতা আমার ইনিও রাখিও না। হ্যাঁ, কিন্তু আমরা এখন নমাজ না পড়লা কিছু মানুষের লাগে ক্রেডিট হয়ে গেছে গিয়া। হয় একবার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও মাদ্রাসার হাফিজ সাহেব হরুতা পড়াই না নিবা, মাতই না কেন আপনারা? হাফিজ সাহেব হরুতা পড়াই না? তো হরুতা পড়াইবার সময় হাফিজ সাহেবের সাইন কোন হরুতায় পড়ে কোন হরুতায় না। একদিন দেখলা সাবরের হরুতায় গুনতে খুব পড়িতরা, আর মাঝে যেটা ছাত্র বোয়া ইটা বেশ লড়াত নাই, আর পিছে দি যেগুন এগুন এখানে পড়িতরা না।
এখন আপনারা খুব চাই যে বাচ্চারা মেসাবর চকুর সামনে বইয়া পড়িছে না, এরা বাড়িতে গিয়া পড়িব নি? সারাই মাতো না, খরর গুলো মাতো সাইড পড়িব নি? পড়িত নাই তো। তো আমি আপনার তোর মেসাব নাইনি, আমি এক দশ বার হইয়া আসছি তোলা আল্লাহর জিকির করক, দেখতাম তোমার তার ইমান কতখান বাড়িছে। ও সামনে কিছু মানুষে কতলা মাজর গুলো হুদ্দা খালি ওটা ওটা করতে আর খরর এগুলা তো লড়াও নাই। আর এবিরা এমন এক মাইকে তুমি যেন আনছো, গিয়ে খাইয়া আসছে আমারে। কিতা মাইক আনলাই অত বড় একটা প্রোগ্রাম, মাইকে গিয়ে কোনো সাউন্ডও দের না। আমরা এখন যে সময় ও করিমগঞ্জ ডিস্ট্রিক্ট হইলেও আমার দুইটা, হাইলাকান্দি হইলে একটা, এখানে কন্টিনিউয়াস কারো অক্টোবর থেকে শুরু করছি, নভেম্বরে আর ডিসেম্বর শেষ হর, জানুয়ারি ফেব্রুয়ারি প্রায় বুকিং হইয়া আসছে। ও ডেইলি আমরা প্রোগ্রাম দুইটা একটা তো আসেও। এখন এখন মাইকের ঘুরে মাথা এগুলোর দারো মগজি মাতিলেও কি বেশ লড়ে না। ও কি মাইক এগুয়া মাইকের অপারেটার আসেন নিনু। পড়ক সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। এরে কোনো নবীজির কথা সারার ইয়াকিন আসেনি? সারাই মাতুনা বিশ্বাস আসেনি? নবীজি ফরমাইছেন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। আমার যে উম্মতে দুনিয়া থাকি আইবার সময় শেষ কলিমা পড়িছে লা ইলাহা ইল্লাল্লাহ, আমি বিশ্ব নবী হইয়ার মরার সাথে সাথে সে জান্নাতের মধ্যে ঢুকে যায়। জোরে কইতা নাই সুবহানাল্লাহ, আরো জোরে একবার শোনায় কও সুবহানাল্লাহ। ও মাজর ফাঁককে তোলা গইয়া মারো জিকির করে করিয়া গো লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সারার মৌত আসেনি রে ভাই, মাতো না খেলে কলমা শরীফের দরকার আসেনি? তাইলে চিন্তা দ্বারা কিতা করছো? এই যে লম্বা সফর করিয়া যাইতে সময় কলিমা পড়িয়া যাইতা, বেনমাজি মল্লায় কলিমা লইয়া যাওয়া কঠিন আছে। সুদ লইয়া মর, ঘুষ লইয়া মর, মদ লইয়া মর, বেপর্দা মর, বেহায়া মর, তাহলে কলমা দিয়া যাওয়া সম্ভব নাই। কিন্তু চব্বিশ ঘন্টা নয়, সত্তর আশি বছর গুজরিয়া যার মুসলমানে একদিনও চিন্তা করে না কিলা আমি কলিমা পড়িয়া যাইতাম। যদি কলিমা পড়িয়া যেতে চাও ও মুসলমানের বেটাইনার বেটিন, তাহলে দুইটা কর্ম তোমার করণীয়। এক নম্বর তুমি পুরা পুরা কলিমার হক আদায় করা লাগবো, দুই নম্বর তুমি কলিমার বিধান মানা লাগবো, তুমি কলিমার ক্ষতিপূরক বস্তুগুলা ছাড়া লাগবো, আর ইমানের পরিপূরক বস্তুগুলা মানা লাগবো। যদি ছাড়তাই নাই, যদি মানতাই নাই, মরবার সময় তোমার দুই পজিশন ধরা দিব।
এক নম্বর পজিশন হইব আসমান থাকি ফরিস্তা আইবা, দুই নম্বর পজিশন হইব বিপরীত দিক থাকি শয়তান হইয়া হাজির হইব রে ভাই। আল্লাহ কইছে ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমার যে গুলাম বান্দিয়ে কইছে আমার মালিক আল্লাহ, আমার উপরে তারা ঈমান পরিপূর্ণ লইয়া আইছেন, সুম্মাস্তাকামু, এরপরে তারা ঈমানের উপরে মজবুত হয়ে গেছে গিয়া, ঈমানের আপনার ঈমানের আপনার ক্ষতিকারক বস্তু পুরা ছাড়ি দিলাইছেন, ঈমানের হেফাজত পুরা করি লাইছে। আল্লাহ কইয়া তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমার বান্দা যে সময় দুনিয়া থাকি বিদায় লইলেই তো চাইব, ওই সময় আসমান থাকি আমার রহমতের ফেরেশতা আমি ফাটাইয়া দিব। জোরে কও সুবহানাল্লাহ। এই কথা ইখান একই নয় নি? মৌত কত কঠিন বস্তু একবার চিন্তা করো। বিশ্ব নবীর সিনাত যে সময় আইয়া আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে হাত চালাইছেন, ওই সময় হযরতে আজরাইলে যে সময় নবীজির সিনাত হাত রাখছেন, ওই সময় নবীজি কইতরা, ও আজরাইল, তুমি আমার সিনা টানিয়া উহুদের পাহাড় রাখলাইনি, কারণ আমি এত কষ্ট অনুভব করি আর আমি বরদাস্ত করতাম পারি আর না, আমি বুধ ভাইয়ার যেন উহুদের পাহাড় আনিয়ে আমার উপরে রাখি দিলাই। ই মৌত আসেনি সারার? আল্লাহর কোরআনের চিন্তাও তো নাই। আল্লাহ কইয়া কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আরে দুনিয়ার যত জীব, হে জীব জগৎ, তুমি তাই মৌতর কষ্ট একদিন ভোগ করা লাগবো, মৌতর হাত থাকি তোমরা ছুটিয়ে আইতাই পারতাই নাই। আল্লাহ কইল কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম। ও নবী, আপনি আপনার উম্মতে কইয়া দেখুয়া, আপনি পৃথিবীর মানব গোষ্ঠীরে কইয়া দেখুয়া যে মৌত তারা বলি গেছে গিয়া, মৌতর কোনো চিন্তা তারার নাই, এই মৌতে একদিন তার লাগি মোলাকাত করব রে ভাই, করব নি না না? এখন যে জওয়ান, তুমি যে বেনমাজি নমাজ পড়ো না, ইলা যদি আজরাইলে তোমার সিনা তাইয়া ধরইন, ধরা আছে নি নাই? মাতই না? ও তুমি কিলা কলিমা পড়িয়া যাইতাই, খালি হুজুর দোয়া করিও আল্লাহ কলিমায় মৌত করতো, তুমি বেনমাজিতে কিলা হইতো? হ্যাঁ, আমার আল্লাহ।